সবার সমস্ত হোক তখন যেতেই হবে কোনো উপায় নেই বাট এমনি আমি আর যাব না কিন্তু আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস আজকের দিনে অনেকে অনেক রাজনীতি করেছেন অনেক কথা বলেছেন আমি শুধু বলবো আগে চ্যারিটি মিটিং স্টার্ট হোক নিজেদের দিকে টাকা পেয়ে রাজভবনে আজকে নিয়ে ওই যে ওয়ার্কার এমপ্লয় তারপর সাথে আপনারা সবাই জানেন আমার নতুন করে বলার কিছু নেই তাহলে তো নিজের দিকে টাকা দেবে তারপরে তো অন্যদের সমালোচনা হবে আর আমি তো পরিষ্কার বলেছি যে এই ঘটনাটায় আমরা সবাই মিন্ করি আমি কালকে ফাঁসির দাবিতে মিছিলও করব এবং আমরা চাই ফাঁসি হোক আমি পুলিশকেও সেই হোক বলেছিলাম সেভাবে এবং ওরা করেও ছিল আজকে ওদের জিনিসগুলোই তো নিয়ে ওরাও করছে কাজে ওরা কাজটা অনেকটা গুটিয়ে দিয়েছে যে কটা লোককে ডাকা বাকি ছিল ওদের হাতে হাতে চার পাঁচ দিন টাইম ছিল ওরা সেটা করে নিত ভিডিও দেখুন দেখলেই পোকাটা দেখতে হবে ভিডিওগুলো দেখুন না ভিডিওগুলো পাননি আপনারা ভিডিওগুলো দেখলেই পেয়ে যাবেন এত আইএকে দিয়ে এআইতে দিয়ে উল্টো পাল্টা সবার মুখ দিয়ে আর যা তা বলাচ্ছে তৈরি করে ফেক ভিডিও এটা ক্রাইম নয় এগুলো তো ধরা পড়বে একদিন অসত্য জিনিসটা বিশ্বাস করতে আমি মানুষকে অনুরোধ করছি প্লিজ বিশ্বাস করবেন সোশ্যাল নেটওয়ার্কে আজকে ম্যাক্সিমাম ফেক ভিডিও তুলছে পুলিশ গ্রেফতার করেছে দশজনকে সেটা পুলিশের ব্যাপার পুলিশ বলতে পারে পুলিশ তার কথা পুলিশ বলবে সেটা তো আমি বলার শোভা পায় না যার কাজ সে করুক আমার বেশি খুব অসুস্থ বেশি অনগ্রেড হয়েছিল তার সারা কার রক্তে বসে গেছে ওদের অত্যাচার এবং আমি যেটা শুনেছি যে আমি ভোট চারটে অব্দি জেগেছিলাম তার কারণ হচ্ছে যতক্ষণটা হসপিটালাইজ করা না হয়েছে ও আনকনস ছিল এবং মাথায় লেগে খুব রক্ত বেরোচ্ছিল অনেকটা ব্লাড তবু ওরা সহ্য করেছে সহ্য করা ভালো ছাত্র ছাত্রীদের প্রতি আমাদের কোনো রাগ নেই ওরা করেনি আমি ওদের সমর্থন করি কিন্তু আমার রাগ হচ্ছে যারা পলিটিক্যাল পার্টিগুলো এর মধ্যে ঢুকে মানে ভোলা জলে মাছ ধরতে দেবেন অ্যাকচুয়াল সমবেদনা চান না

আমি আমার পেশেন্টকে নিয়ে যেতে চাই সে তো নিয়ে যেতে পারি এটা তার নিজের অধিকার খারাপ লাগছে আমার আজকে তো প্রায় ছ সাত দিন হয়ে গেল আর কবে না ওরা অঙ্গীকার নেয় পুলিশের যেমন কোনোদিন ছুটি নেই এবং পুলিশে যেমন পুজো পুজো এ হোক ওদের সারাক্ষণ ডিউটি দিতে পারে যখনই ডাকবে এমার্জেন্সি আসতে হয় ডাক্তারদের সার্ভিস কোন ইমার্জেন্সি সার্ভিস এটা তাদের বিবেচনার উপর আমি ছেড়ে দিলাম আমরা তো আবেদন জানিয়েছি বারবার গরিব মানুষ সাফার করছে খুব সাফার করছে ওখানে জেলা দেবো প্রচুর প্রচুর গরিব মানুষ সাফার করছে তবে জেলা থেকে আর যেন এখন যতক্ষণ স্বাভাবিক গাড়িকর না হচ্ছে পেশেন্ট না পাঠাতে আমি জেলার হসপিটালগুলোতে অনুরোধ করব যেখানে ট্রিটমেন্ট হচ্ছে সেখানে কথা থ্যাংক ইউ